ধানে বীজ দিয়ে ফসল নষ্ট, চাঞ্চল্য নানুরের দাতিনা গ্রামে। পারিবারিক অশান্তির জেরে ধানে বিষ দিয়ে ফসল নষ্ট করার অভিযোগ উঠেছে বীরভূমের নানুরের দাতিনা গ্রামে। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, আদিবাসী পরিবারের জমির ভাগাভাগি নিয়ে দীর্ঘদিন ধরে বিবাদ চলছিল। অবশেষে জমির দখল নিতে না পেরে প্রতিপক্ষ ঘাস মারার বিষ প্রয়োগ করে ফলন হওয়া ধানের জমিতে। চাষির অভিযোগ, বিষ প্রয়োগের 24 ঘণ্টার মধ্যে জমির সমস্ত ধান নষ্ট হয়ে যায়। এতে প্রায় মৌসুমের পুরো ফসলের ক্ষতি হয়েছে। ক্ষতিগ্রস্ত পরিবারের প্রধান জানান, চাষের খরচই উঠবে না এখন। সরকার যদি ক্ষতিপূরণ দেয়, তাহলে অন্তত কিছুটা সাশ্রয় হবে। ঘটনার পর নানুর থানায় লিখিত অভিযোগ দায়ের করেছে ওই পরিবার। পুলিশ সূত্রে জানা গিয়েছে, অভিযোগের ভিত্তিতে তদন্ত শুরু হয়েছে এবং দায়ীদের চিহ্নিত করার চেষ্টা চলছে। গ্রামীণ মহলে এই ঘটনাকে ঘিরে ব্যাপক ক্ষোভের সৃষ্টি হয়েছে। অনেকেই বলছেন, ব্যক্তিগত বিবাদ ফসলের উপর পড়া উচিত নয়, এটা চাষের জীবিকা ধ্বংসের সমান। এদিকে প্রশাসনের পক্ষ থেকে ক্ষয়ক্ষতির রিপোর্ট তলব করা হয়েছে। গ্রামবাসীর আশা, ক্ষতিগ্রস্ত পরিবার দ্রুত সরকারি সহায়তা পাবে এবং দাতিনা গ্রামে ফের শান্তি ফিরে আসবে।
দাদাদের তিন ভাই নিজে নিজের জমি সব, আমার দাদা মানে তিন ভাইয়ের কি সমান করে জমি ভাগ করে দিয়েছে। তার সমদও ওদের ভাগ কেউ বিক্রি করে দিয়েছে, কেউ আছে। আবার তারপরে ওই ভাগ নিয়ে এখন আমার বড় দাদার ছেলেদের কাছে কেড়ে নিতে চাইছে। সেটা কেউ দেবে? ওরা তো তখন নিয়েছে, তখন অত এই রেজিস্ট্রি এইসব কিছু ছিল না, মুখে মুখে ভাগ ছিল। 14 কাঠা করে ভাগ হয়েছে তিন ভাইয়ের জমি।
যাই বিষ দিয়ে দিয়েছে।
হ্যাঁ, এখন বিষ দিয়ে দিল জোর করে, একবার মারলো ধরে ধরে কাছিরে কাছিরে মারলো ছোটো দাদা, মেজো দাদা।
তোমাদের নামে কেস করেছে সেটা বলো।
আমাদের নামে কেস করেছে।
কি চাইছেন কি আপনি?
কি চাইবো? তাদের শাস্তি চাই, তাদের তো শাস্তি দিতে হবে বাবা।
2/7/2025-এ কাকারা জোর করে মানে আতঙ্কবাদী নিয়ে গিয়ে ওই জমিটা দখল করতে চেয়েছিল, ঠিক আছে। সেই জমিটা মারধর করে দাদাদেরকে সব মেরে সব হাসপাতালে মাথা ফাতা ফাটিয়ে দিয়ে হাসপাতালে ভর্তি করেছিলাম, ঠিক আছে। নানুর থানায় কেস নিতে গিয়েছিলাম ওই তারিখেই, কিন্তু নানুর থানা আমাদেরকে ফিরিয়ে দিয়েছিল, ঠিক আছে। তারপরে ST SC OBC minority joint ফোরামের সাথে আমাদের মানে যোগাযোগ হয়, ওনারা আমাদের সাহায্য করে এবং তারপরে 16-17 দিন কি 18 দিন পর কেসটা নানুর থানায় হয়, অ্যাট্রোসিটি একটা। সেই অ্যাট্রোসিটি হওয়ার পর চারজনা আসামি আছে, চারজনা আসামি ওনাদের নামে কেস হয় এবং নানুর থানা তদন্ত করছে। আর এই এটা হলো 25/10/25-এ ওই রাত্রেবেলায় বিষ ফেলে করে দিয়ে গেছে জমিটার উপরে ধান চাষ করার পর।
কারা এটা? কারা এরা?
এটা আমার কাকারা করেছে, জলধর লোহার এবং হলধর লোহার এবং মন্নি লোহার, ওনার স্ত্রী মেয়ে এবং সুকুমার লোহার হলধরের ছেলে, ঠিক আছে? এনারা সবাই মিলে ইয়ে করে বিষ স্প্রে করে দেওয়া।
কেন করছে এরকম?
কেন করেছে? ওই জমিটা হচ্ছে আমার বাবাদের সম্পত্তি।
আপনার নিজেরই লোক।
এবার বাবারা কাকারা সম্পত্তি অন্য জায়গায় নিয়ে নিয়েছে, 99 সালে বিক্রি করে দিয়ে চলে আসার পর এখানে নাম থাকাকালীন বলছে আমার ভাগ পাবো এখানে, ঠিক আছে? এই হচ্ছে ঘটনা, বুঝলেন তো? এবার জোর করে ওরা এ লাগিয়ে লোক লাগিয়ে আমাদের কাছ থেকে জমিটা ছিনিয়ে নিতে চাইছে, ঠিক আছে? এই চাষ করার পর এই চাষ হওয়াতে এত খরচা করে চাষ করেছে এবং বিষ স্প্রে করে দিয়েছে, এইভাবে মেরে দিয়েছে ধানগুলোকে। তাই এইটা নানুর থানাতে জানানো হয়েছে, নানুর থানাতে এখনও পর্যন্ত কেস নেয়নি, ঠিক আছে?
এই হয়ে যাওয়ার পর কাকে কাকে জানিয়েছেন আপনি?
তারপরে এডিওকে জানানো হয়েছে, বিডিওকে জানানো হয়েছে, ঠিক আছে? কিষাণ মান্ডিতে এদিকে সবাইকে জানানো হয়েছে।
কি চাইছেন আপনি?
আমরা চাইছি এটার প্রতিবাদ করুক, ঠিক আছে? ক্ষতিপূরণ দুক, বুঝতে পারছেন তো? হ্যাঁ, আর এটা ওরা বারে বারে ক্ষতি করবেই বা কেন আমাদের? দাদাদেরকে মেরে ধরে হাসপাতালে ভর্তি করে দিলো একবার, ঠিক আছে? মাথা ফাটিয়ে দিলো, সব করে দিলো, একটা ভাইপোকে কাছড়ে কাছড়ে মেরেছে, ঠিক আছে? জমির মধ্যে লোক নিয়ে গিয়ে, ঠিক আছে? তাহলে এগুলো করবে কেন ওরা?
আপনার
নমস্কার, এমপিপি জুয়েলার্সের পক্ষ থেকে সকলকে জানাই সাদর আমন্ত্রণ। কলকাতার স্বনামধন্য এমপিপি জুয়েলার্স এখন বোলপুরে সুপার মার্কেটে। এখানে পেয়ে যাচ্ছেন হলমার্ক HUID code সহ বিভিন্ন হালকা থেকে ভারী গহনা সম্ভার। এছাড়া ডায়মন্ডের বিভিন্ন প্রোডাক্ট, 18 ক্যারেটের বিভিন্ন প্রোডাক্ট এবং জ্যোতিষী পরামর্শ অনুযায়ী বিভিন্ন ধরনের রত্নভাণ্ডার। এছাড়াও এখানে পেয়ে যাচ্ছেন বিভিন্ন অভিজ্ঞ জ্যোতিষীর পরামর্শ সুযোগ। এছাড়া এখানে শারদীয়া উপলক্ষে এখন একটা ডবল ছাড় চলছে, যেটা জানতে সরাসরি আমাদের শোরুম ভিজিট করতেই হবে। সকলকে জানাই শারদীয়ার সাদর আমন্ত্রণ এবং শুভেচ্ছা ও অভিনন্দন। সবাই আসুন, এমপিপি জুয়েলার্স আপনাদের সকলকে স্বাগত জানায়। নমস্কার।
বোলপুরে খুলল রয়্যাল ফার্নিচারের নীলকমল শোরুম। এলাকাবাসীর জন্য সুখবর, আর উন্নত মানের ফার্নিচার কেনাকাটার জন্য দূরে যেতে হবে না। বোলপুর শহরে শুরু হলো নতুন আঙ্গিকে রয়্যাল ফার্নিচারের নীলকমল শোরুম। শহরের আর কে সিনহা রোড, চিত্রা মোড়ে টাউন ক্লাবের সন্নিকটে দোতলায় শোরুমে মিলবে আপনার পছন্দের নানা ধরনের ফার্নিচার, সোফা, ডাইনিং টেবিল, বিছানা, বুকশেলফ, কাউন্টার টেবিল, চেয়ার সহ এক ছাদের তলায় থাকছে নানা রকম নীলকমল ব্র্যান্ডের নিত্য ব্যবহার্য সামগ্রী। আজই আসুন আর নিয়ে যান আপনার সুন্দর বাড়ির জন্য নিত্য ব্যবহার্য আসবাব। যোগাযোগ আর কে সিনহা রোড, বোলপুর চিত্রা মোড়, টাউন ক্লাবের সন্নিকটে। ফোন নম্বর 7908680814।
সই ক্যাফেটেরিয়া, শান্তিনিকেতনের স্বাদ ও সৌন্দর্যের ঠিকানা। শান্তিনিকেতনের একদম কাছে, গোয়ালপাড়া নদীর ধারে সবুজে ঘেরা এক মনোরম পরিবেশে গড়ে উঠেছে সই ক্যাফেটেরিয়া। প্রকৃতির কোলে নির্মিত এই ক্যাফেটেরিয়াতে সকাল থেকে রাত যে কোনো সময় আপনি উপভোগ করতে পারেন সুস্বাদু খাবারের সম্ভার। সকালের হালকা ব্রেকফাস্ট হোক বা দুপুরের জমজমাট লাঞ্চ, সন্ধ্যা স্ন্যাক্স অথবা রাতের ডিনার, সবই মিলবে এক ছাদের নিচে। চাইনিজ, কন্টিনেন্টাল অথবা খাঁটি বাঙালিয়ানা খাবারের স্বাদ পেতে এখনই আসুন সই রেস্তোরাঁয়। পরিবার বা বন্ধুদের নিয়ে একবার এলেই বারবার আসতে মন চাইবে। রেস্তোরাঁর প্রাকৃতিক পরিবেশ, আন্তরিক পরিষেবা এবং সুস্বাদু রান্না আপনার মন জয় করবেই। আজই পরিকল্পনা করুন শান্তিনিকেতনে এক স্বাদ ভ্রমণের, আর আপনার পরবর্তী গন্তব্য হোক সই ক্যাফেটেরিয়া। এবার দুর্গাপুজোর স্পেশাল কালেকশন স্পেশাল মানুষজনের জন্য। এবার দুর্গাপুজোয় পরিবারের সমস্ত কেনাকাটা করতে চলে আসুন রাধাশ্যাম আগরওয়ালা সুশীলের দোকানে। আপনার মন মতন অসাধারণ পোশাকের সম্ভার নিয়ে হাজির আমরা। মহিলাদের জন্য হাল ফ্যাশনের নতুন কালেকশন, পুরুষদের জন্য আকর্ষণীয় ডিজাইনের বিপুল সম্ভার। এছাড়াও কচি কাচাদের জন্য রয়েছে প্রচুর নতুনত্ব পোশাকের সম্ভার। এক জায়গাতে পরিবারের সবার জন্য পুজোর শপিং সম্পূর্ণ করুন। এই পুজোতে আপনার জন্য একমাত্র ভরসা রাধাশ্যাম আগরওয়ালা সুশীল। যোগাযোগ: রাধাশ্যাম আগরওয়ালা সুশীল, শান্তিনিকেতন রোড, বোলপুর। যোগাযোগ নাম্বার 7908094539।
সোনার গহনায় গল্প বলে যাওয়া
ভরত জুয়েলার্স, অনুপম স্পর্শের ছোঁয়া।
গুণ ও মানের অঙ্গীকার সহ ভরত জুয়েলার্স, শান্তিনিকেতন রোড, বোলপুর, Birbhum.
Bharat jewellers, ভালোবাসার নিখুঁত বন্ধন।